আজকে আপনাদের টমেটো গাছের কিছু খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে গাছ আমরা কিভাবে বসাবেন, বসাবার পর গাছের যত্ন কিভাবে করবেন, গাছে কি কি সার দেবেন, তা ফুল আসার সময় কি যত্ন করবেন এবং ফুল হওয়ার পর ছোট যে টমেটো যখন ধরবে তার কি যত্ন করবেন, কীরকম টব সিলেকশান করবেন, এইসব নিয়েই আপনাদের আলোচনা করব। কারণ অনেকে আছে ছাদ বাগানে যারা মনে করেন না আমরা একটু টমেটো গাছ বাড়িতে বসাবো, তারা ঠিক সাহস করে বসাতে পারছেন না। তাদের বলবো ভিডিওটা একটুখানি মন দিয়ে দেখুন, স্কিপ করবেন না, তাহলে আপনার সম্পূর্ণ তথ্যটা জানতে পারবেন। তার মানে গাছ বসানো থেকে ফল হওয়া পর্যন্ত তার সমস্ত তথ্যটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো টমেটো একটা দেখুন, এটা মেনলি যে শীতকালের ফল ফসল হলেও এটা কিন্তু যত্ন যদি ঠিকমতো করা যায়, গরমকালেও কিন্তু এর থেকে কিন্তু টমেটো পাওয়া যায়। তো কী যত্ন কী পরিচর্যা আপনার এখানে করতে হবে, প্রথমত দেখুন, গাছ যে চারাগুলো আপনি বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন, কিনে নিয়ে আসার পর একটু মিডিয়াম একটুখানি টবে বসাবেন, একটু যাতে 8-10 ইঞ্চি টব হয়, তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে কী জানেন তো, এই গাছটা যেহেতু লম্বা হয়, একটুখানি কঞ্চি দিতে পারবেন, একটুখানি মাচা মতো করে না দিলে গাছটার নিচে লতিয়ে গেলে কী হবে, টমেটোগুলো ভালো ধরবে না। সেই জন্য কী হয়, গাছ যখন একটুখানি বড় হবে, একটুখানি বাঁশ কঞ্চি দিয়ে একটু যাতে ঠেকনা দেওয়া যায় সেই রকম যদি করে দেওয়া যায়, তাহলে কিন্তু প্রচুর কিন্তু টমেটো গাছে ধরবে। আর একটা ব্যাপার হচ্ছে, যখন টমেটো ফলটা যখন এসে যাবে, যখন ফার্স্ট টাইম যখন ফুলটা আসবে, সেই সময় গাছে অল্প বিস্তর একটুখানি সার প্রয়োগ বলতে যখন বসাবেন, একটু ভার্মি কম্পোস্ট আর গোবর সার আর একটু খোল পচা জল, এটা দিয়ে আপনি গাছগুলো বসাতে পারেন, তাতেই কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। আর যখন গাছে যখন একটুখানি ফল আসার সময়, ফুল আসার সময় হবে, ফল ধরবে, সেই সময় কি করবেন, ও এর সঙ্গে একটু 0-0-50 যে ফার্টিলাইজার আছে, সেই ফার্টিলাইজারটা একটু করবে, কি করবেন, একটু জলে 1 লিটার জলে একটু গুলে গাছের গোড়াতেও দেবেন, প্লাস হচ্ছে আপনি গাছের মধ্যেও একটুখানি স্প্রে করতে পারেন, অল্প 1 লিটার জলে 2 গ্রাম মতো মেশাবেন, তাতেই কিন্তু গাছের গ্রোথও ভালো আসবে এবং গাছে দিলে তার একটা ফুলগুলো কিন্তু নষ্ট হবে না, আর প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে কিন্তু পাওয়া যাবে। আর যেহেতু মাঝে মাঝে কী করবেন, মাটিতে একটুখানি খোল পচার যে জল, আপনি খোল, হাড়ের গুঁড়ো, শিং গুঁড়ো এগুলো পচিয়ে রেখে দেবেন, ওই রেখে ওই জলটা আপনি 15 দিন 20 দিন ছাড়া ছাড়া দেখবেন, তাতে দেখবেন গাছের গ্রোথটা দেখবেন যত ভালো হবে, গাছ দেখবেন টমেটোটা কিন্তু ভরে যাবে প্রচুর। আর এই টমেটোগুলো কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু হয়। আর একটুখানি মাঝে আর একটু রোদেও রাখতে হবে, কোনো রকম ছাওয়া জায়গাতে কিন্তু রাখবেন না।
আর পরিমাণ মতো একটুখানি জল দেবেন, যাতে বেশি জল নয়, যাতে দেখবেন যে হাত দিয়ে দেখবেন যে গোড়াটা শুকিয়ে গেছে, তখনই কিন্তু জলগুলো কিন্তু দেবেন। তো আমি দেখছেন যে একটু টবের মধ্যে কিন্তু বাঁশ দিয়ে একটুখানি ঠেকনা করে দিয়েছি, কারণ যেহেতু গাছগুলো তো লতানো, তো একটুখানি না দিলে নিচে পড়ে গেলে ঠিকমতো কিন্তু ফলগুলো ভালো ধরবে না। সেই জন্যই কিন্তু দেখুন বাঁশ দিয়ে একটু ঠেকনা মতো করে দিয়েছি, তার মধ্যে কিন্তু টমেটোগুলো ধরছে। এবং যখন দেখুন টমেটোগুলো একটুখানি পেকে যাবে, একটু তুলেও নিতে পারেন। একটুখানি অনেক সময় এগুলো পাখির উপদ্রব হয়, মানে পেকে গেলে কিন্তু পাখিতে কাঠবিড়ালিতে এগুলো কিন্তু খেয়ে নেয়। সেই জন্য একটুখানি দেখুন এটা পাখি এখন খেয়ে নিয়েছে, দেখেছেন পেকে গেছে, পাখিতে খেয়ে নিয়েছে। তো সেগুলো একটুখানি ঢাকা দিয়ে রাখবেন। এইভাবে পরিচর্যা করুন, দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু টমেটো পাবেন আপনি।